বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা তৈরি করব SpecialCornSoup. প্রথমে আমি ঘি দিয়ে দিলাম। তারপর ঘি দিয়ে কড়াইটা সুন্দর করে গরম করে নিলাম। তারপর আমি কিমা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা সুন্দর করে সতে করে নিতে হবে। চিকেনটা সতে হয়ে গেছে। এখন আমি 3 ডাব্বু পরিমাণ আমি এখানে পানি দিয়ে দেব। 1:3 আমি স্যুপ বানাবো, তার জন্য 3 ডাব্বু পানি দেওয়া লাগবে এখানে। তারপর আমি সুইটকর্নটা দিয়ে দেব। সুইটকর্নটা দেওয়ার পরে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, চিনি, চিকেন পাউডার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন। তারপর আমি ঠিক করার জন্য এখানে কর্নফ্লাওয়ার নিচ্ছি। আমি পরিমাণ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখানে 1:3 CornSoup এর জন্য আমি 2 পিস হাঁসের ডিম নিয়ে নিয়েছি। হাঁসের ডিমটা সুন্দর করে ফেটায় নিতে হবে, নালে CornSoup টা সুন্দর হবে না। ডিমটা আস্তে আস্তে উপর থেকে ছাড়তে হবে। CornSoup টা আমাদের হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণ ঘি দিয়ে দিলাম। এখন আমরা টেবিলে সার্ভ করব। এখানে একটা বাটি নিয়ে নিলাম। এখানে 1:3 পরিমাণ স্যুপ ধরে এই বাটিতে। এখন আমরা সরাসরি টেবিলে সার্ভ করব। আপনারা চাইলে বাসায় বসে ট্রাই করতে পারবেন। দেখেন কত সুন্দর স্যুপের কালার আসছে। ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।